ও মা, তুমি কিছু বুঝতে পেরেছো? হ্যাঁ, কে আমার এই দুর্গতিটা করলো, কে আমার এই সর্বনাশটা করলো? হ্যাঁ, আমার অ্যাকাউন্ট থেকে 4.5 লাখ টাকা উদয় হয়ে গেল।
আমি কি বলবো বাবা বলতো? হ্যাঁ, আমি এই আদি যুগের লোক, মোটামুটি এই জন্যই বলি এই অনলাইনে ট্রানজাকশন আমার একদম অপছন্দ। ক্যাশ ট্রানজাকশন সবচেয়ে ভালো, মোটামুটি এসব ঝামেলা তো হয় না। এই আজকালকার যুগে মোটামুটি 10 টাকা কেউ লেনদেন করতে গেলে অনলাইনে করতে হয়, গুগল পে, ফোন পে, কি আবি যাবি যত নমুনা, কি আর বলবো। দেখ দেখ মোটামুটি মেসেজে কি লেখা আছে ওটা দেখ তো।
আরে বাবা দেখেছি তো, ওই মেসেজে কিছু লেখা নেই, শুধু লেখা আছে যে ডেবিট হয়েছে এবং ডেবিট হয়ে কার অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে ওটা লেখা নাই, শুধু ড্যাশ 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 লেখা আছে।
হ্যাঁ, আমার কি লাগছে জানো, এই দাদাই মনে হয় খরচা করে আবি যাবি খরচা শপিং উপিং করেছে, করে নিজেই ভুলে গেছে, বুঝতে পেরেছো মা? না হলে এই ব্যাংকের থেকে অ্যাকাউন্ট থেকে টাকা উড়ো কেমন করে হবে? হ্যাঁ, এটা তো অসম্ভব, ইম্পসিবল।
এই কি কথা বলছিস? হ্যাঁ, তোর মাথাও তো ঠিক আছে তো নাকি? হ্যাঁ, আমি মোটামুটি এক টাকা এক টাকা খরচা করলি, পাই পাই খরচা করলি, খুব ভাবনা চিন্তা করে করি, বুঝতে পারিস? হাবি যাবি 4.5 লাখ টাকা খরচা করবো, আমার মাথায় কি পাগল কুকুর কামিস নাকি? হ্যাঁ, এই জাস্ট আমার অ্যাকাউন্টে 5,10,000 টাকা ছিল, বুঝতে পারিস? ওই কালকে রাত্রে মাত্র 50,000 টাকা এক পার্টিকে পেমেন্ট করেছি, আমার অ্যাকাউন্টে এখন 4,60,000 থাকার কথা, এখন পুরো অ্যাকাউন্ট জিরো, বুঝতে পারছিস?
না না, এটা হতেও পারে, কারণ কি এই যে কালকে দেখলাম তোর বউ পেন্টিংটা কিনেছে, ওই পেন্টিংটা কোথা থেকে কিনলো, টাকা পেলো কোথায়?
বেশ, খেলা মিটে গেল তো, আমি যা গেস করলাম এটাই তো পূর্ণ হলো নাকি? দেখিছো মা, দেখিছো? হ্যাঁ, দাদার বউ মানে কি বৌদি খরচা করেছে আর খরচা করে ভুলে গেছে, দাদা বলতেও পারে না, দাদাকে না জানিয়ে বৌদি খরচা করে ফেললো আর দাদা টেরও পেলো না। কি আর বলবো, ওরকম করে যদি অন্যমনস্ক হয়ে ব্যবসা সামলায় তাহলে তো ব্যবসা লাটে পুটে একবার চট হয়ে যাবে।
এই তোর মাথাও তো ঠিক আছে তো? হ্যাঁ, তুই কি বলছিস ভাবনা চিন্তা করে বলছিস তো? হ্যাঁ, একবার বলিস না আমি কোনো খরচা করিনি। আর রইলো বাকি ওই আমার বউ পেন্টিং কিনিছে, ওই পেন্টিংটা ঘরে ক্যাশ পয়সা ছিল, ক্যাশ টাকা ছিল, বুঝতে পারছিস? আলমারিতে মোটামুটি 3 লাখ টাকার না 4 লাখ টাকার মতো রাখা ছিল, ওখান থেকে খরচা করেছি, বুঝতে পারছিস? অনলাইনে এক ফুটাও ধরা হয়নি, আর ধরবে কোথা থেকে? ঘোড়া আমার অনলাইনের ফোন পে পিন আমি কাউকে আজ পর্যন্ত দেইনি, বুঝতে পারছিস? আর ও মোটামুটি পিন না জানলে খরচা করবে কেমন করে?
তাহলে এতগুলি টাকা ফা ফাও কি হাওয়া হয়ে গেল, মাটি হয়ে গেল নাকি? হ্যাঁ, ঘরের থেকে যদি ক্যাশ টাকা চুরি হতো তাহলে ভাবতাম যে মোটামুটি চোর এসে চুরি করে চলে গেছে, অনলাইন থেকে কেমন করে যাবে? হ্যাঁ,
আমি বলি কি বাবা, তুমি মোটামুটি থানা পুলিশ করো, এফআইআর করো, বুঝতে পেরেছো? কমপ্লেন করো পুলিশের কাছে যে মোটামুটি তোমার কাছে এই ফ্রড হয়েছে, বুঝতে পেরেছো? অনলাইনে ফ্রড হয়েছে।
কি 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 অনলাইনে ফ্রড? আরে বাবা আমি ইউজ করি আইফোন, হ্যাঁ মোটামুটি আইফোন 15 প্লাস, আইফোনকে কেমন করে হ্যাক করবে? অসম্ভব।
উনি ইউজ করেন আইফোন, আইফোনকে নাকি হ্যাক করা যায় না। কে বলেছে তোমাকে এসব আবিজাবি কথা? আজকালকার যে যুগ হয়েছে মোটামুটি মডার্ন জমানা, বুঝতে পেরেছো? তোমার এই চেটের আইফোনকে এক সেকেন্ড লাগবে না মোটামুটি হ্যাক করতে। এমন যদি ভালো হ্যাকার হাতে নাতে পড়ে তোমার আইফোন সেকেন্ডে হ্যাক হয়ে যাবে। তাই বলছি মোটামুটি ফটাফট করে সাইবার ক্যাফে গিয়ে ফ্রড করো, ফ্রড কমপ্লেন করো, বুঝতে পেরেছো? থানাতে গিয়ে। এই দাঁড়া দাঁড়া, না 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 না, অসম্ভব অসম্ভব, এই থানা পুলিশ করা যাবে না।
কেন মা কেন? এই থানা পুলিশ করলে এফআইআর লিখালি পুলিশ তো মোটামুটি আমাদেরই সাহায্য করবে। এই টাকাগুলি যে উদয় হলো, কেমন করে গায়েব হয়ে গেল, ওটা বাইর করতে পুলিশ আমাদেরকে সাহায্য করবে তো, থানা পুলিশ করা দরকার।
আরে কেষ্ট হরি রে কেষ্ট হরি, বুঝিস না কেন? তোর মাথায় তো গোবর ভর্তি, তুই বলে আবার সেন কেমিক্যালের ওনার। হ্যাঁ, এই বুদ্ধি নিয়ে তুই কাজ করিস?
কি হয়েছে মা, কি হয়েছে? তুমি আমাকে কেষ্ট হরি বললে যে? হ্যাঁ, আমি আবার কি করলাম? আমার বুদ্ধি তো ঠিকই আছে।
ঘন্টা ঠিক আছে, কচু ঠিক আছে, তুমি যে বুদ্ধিতে কাজ করতেছো এই বুদ্ধিতে এখন তো শুধু টাকা গেছে, পরে দিকে পুরো ব্যবসা লাটে উঠবে, বুঝতে পেরেছো? তোমার সেন কেমিক্যালের উপরে শাটার মারতে হবে। হ্যাঁ কেন ঠাম্মি কেন? হ্যাঁ এমন কি ভুল বললো বাবা? হ্যাঁ বাবা তো মোটামুটি ঠিকই বলিছে, বাবার সঙ্গে ফ্রড হয়েছে, তাই এফআইআর করবে না, থানা পুলিশ করবে না? ওই আরেক কেষ্ট হরি মেয়ে টেষ্ট হরি, এটা তোর বড় টেস্ট। ও মা, এ বাবা, এ কি বলছো তুমি? হ্যাঁ আমার নাম চম্পা, তো তুমি টেস্ট বলছো কেন? আরে বাবা রাখ তোর চেটের ব্যাঙের নাম, ওইসব নাম ধুয়ে জলে মুছে খা, বুঝতে পারছিস? তোদের মাথায়, বাপের মেয়ের মাথায় বুদ্ধি নেই, আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ তো বিগত 5 বছর ধরে তোরা এই কোম্পানিটাকে সামলাচ্ছিস কেমন করে, হ্যাঁ হ্যান্ডেল করছিস কেমন করে? তোদের মাথায় বুদ্ধি বলতে কিছু নেই, তোদের বুদ্ধি আঁটুর মধ্যে নেমে গেছে, বুঝতে পারছিস? এখন যদি মোটামুটি এই নিউজটা পুলিশের কাছে যায়, এফআইআর করতে যদি যাস, তাহলে মিডিয়া, খবরের কাগজ, নিউজ পেপার এসব যদি লোকেরা খবর জানতে পারে, তাহলে যদি এই খবরটা লটে যায় তাহলে কি হবে একবার ভাবতে পারছিস? এটার পুরো ডাইরেক্ট ইম্প্যাক্টটা আমাদের ইনভেস্টরের উপরে পড়বে, বুঝতে পারছিস? লোকেরা ভাববে কি, হ্যাঁ মোটামুটি ইনভেস্টররা ভাববে কি যে এই কোম্পানির মালিকের অ্যাকাউন্ট থেকে টাকা উদয় হয়ে যায়, তাহলে ওই কোম্পানির মধ্যে আমরা ইনভেস্ট করবো কেমন করে? হ্যাঁ ওই কোম্পানি যে উদয় হবে না তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ এরকম করলেই মোটামুটি কোম্পানি পুরো ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ মা একদম উচিত যুক্তি ধরেছেন। দাদা তুমি একটা বড় চিন্তা করেছো? হ্যাঁ এই খবরটা যদি লটে মিডিয়াতে চলে যায় তাহলেই সমাজের বুকে, ক্লায়েন্টের সামনে এবং কি ইনভেস্টরদের সামনে আমাদের কোম্পানির মান সম্মান পুরো ধুলোয় মিশে যাবে। আমাদের কোম্পানির উপরে কেউ বিশ্বাস করতে চাইবে না, এমনকি আমাদের কোম্পানির প্রোডাক্ট কেউ কিনতেও চাইবে না, বুঝতে পেরেছো?
Lily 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 lily.
দেখ মাথাটা অনেক খারাপ হয়, এরকম একটা গম্ভীর সিচুয়েশনে আমার এত টাকা উদয় হয়ে গেছে, আর এই মহিলা শান্তি নেই, বারবার ফোন করতেছে। ধুর।
Lily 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 lily. কে ফোন করেছে? ফোনটা তুল।
আরে না মা ছাড়, এত জরুরি না, এত ইম্পর্টেন্ট না, বুঝতে পারছিস? ওই চম্পার মা বারবার ফোন করতেছে, কি আর বলবো, ওই মহিলার মোটামুটি মুখে একটু শান্তি নেই।
হ্যাঁ গো বাবা, ঠাম্মি মনে হয় একদম ঠিক কথাই বলছেন, বুঝতে পেরেছো? এই খবরটা এই মুহূর্তে একদম লটানো যাবে না, মোটামুটি এই খবরটা যদি লটে তাহলে আমাদেরই ক্ষতি হবে ঘুরে ফিরে, বুঝতে পেরেছো? আর তাছাড়া কালকে আমি ব্যান্ডানের সামনে গিয়ে প্রেজেন্টেশন করবো, এরপরে প্রজেক্টে পাবো। আর তুমি ভাবো এরকম একটা ভালো কাজের সময় যদি মোটামুটি এই খবরটা লটে যে তোমার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়ে গেছে, তাহলে ব্যান্ডাইনও চাইবে না যে আমাদের সঙ্গে কাজ করতে, বুঝতে পেরেছো? আর ব্যান্ডাইন যদি সেন কেমিক্যালের সঙ্গে কাজ না করে তাহলে কত ক্ষতি হতে পারে তুমি ভেবেছো?
হ্যাঁ হ্যাঁ কথা তো তুই ঠিক বলেছিস, কিন্তু হ্যাঁ, এখন মোটামুটি এই যে আমার সঙ্গে এই ঘটনাটা ঘটলো, এই ঘটনা হাতে নিয়ে আমি কি বসে থাকবো? হ্যাঁ।
আরে না না, তোকে কেডা বলিস হাতে নিয়ে বসে থাকতে? আমরা আছি তো নাকি? আমরা ময়না তদন্ত করবো, বুঝতে পারছিস?
আরে বাবা, এটা অনলাইনে ফ্রড হয়েছে, আমার অ্যাকাউন্ট থেকে অনলাইনে টাকা কেটে গেছে, পুরো অ্যাকাউন্ট নীল করে দিয়েছে। হ্যাঁ তুমি বুঝো অনলাইনে ট্রানজাকশন কি হয়? তুমি কি ময়না তদন্ত করবা? হ্যাঁ তুমি কেমন করে বার করবা যে মোটামুটি কে টাকা নিয়েছে, কোথা থেকে কাটিছে, কোন জায়গায় থাকে, হ্যাঁ হ্যাঁ, কি করতেছে, কিছু বুঝো? হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাকাউন্ট থেকে মোটামুটি ডেবিট হওয়ার যে মেসেজ এসেছে ওখানে পর্যন্ত নাম নেই, ড্যাশ ড্যাশ ড্যাশ, বুঝতে পেরেছো? আর এই বউটার জ্বালায় আমি আর পারি না। হ্যাঁ দেখতেছে বারবার ফোনটা কাটতেছি, তার সত্ত্বেও বারবার ফোন করতেছে, ইচ্ছে করতেছে ফোনটাকে আচার মেরে পুরো দুই টুকরো করে ফেলি।
এই দেখো দেখো দেখো, মাথাটা নিয়ে গরম হয়, মাথাটা পুরো একবার গরম হয়ে মোটামুটি মাথা টুকটু হয়ে যেতেছে, ফোনটা রিসিভ করতেছে না।
মোটামুটি আমার মান সম্মান ইজ্জত সব জলে মিশে যাবে। ফোনটা তুল রে বাবা তুল, এই কেটে দিছে, আবার কেটে দিছে।
কি কি হয়েছে দিদি, কোনো সমস্যা? আপনার যদি কোনো সমস্যা থাকে, কোনো কারণে যদি আজকে পেন্টিংটা আপনি কিনতে না পারেন তাহলেই ছেড়ে দিন। আমার কাছে আরো দুইজন কাস্টমার আছে, বুঝতে পেরেছেন? অলরেডি আমাকে এই পেন্টিংটা বিক্রি করতেই হবে আজকে, যেই করে হোক। এই দুইজনে মোটামুটি দুইটা রেট বলেছে, তাই আপনার কাছে একটা ঘনিষ্ঠ সম্পর্ক বনে গেছে, তাই আপনার কাছে প্রথম আসলাম, বুঝতে পেরেছেন? আপনি যদি না কিনতে পারেন বাই চান্স আজকে, তাহলে ছেড়ে দিন। আমি মোটামুটি অন্য আরেকদিন আপনার সঙ্গে আরও একটা ভালো পেন্টিং নিয়ে আসবানি।
না না দাদা, কিটা বলিস, এই সমস্যা কোনো সমস্যা নেই, আমি এই পেন্টিংটাই কিনবো, আমি আজকেই কিনবো, আপনি চিন্তা করিয়েন না।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তা দিদি আমাকে একটা কথা বলবেন যদি কিছু মনে না করেন?
হ্যাঁ হ্যাঁ বলেন না, বলেন।
বলছি কি, আমি ফলো করেছি, যখন থেকে আপনাকে এই পেন্টিংটা তুলে দিয়েছি আপনার হাতে, তখন থেকে দেখছি আপনার আগ্রহটা একটু বেশি বেড়ে গেছে, এই পেন্টিংটাকে নিয়ে বেশি একটু এক্সাইটমেন্ট হয়ে গেছেন। কিসের জন্য কি জানতে পারি? হ্যাঁ, এই পেন্টিংটা কেনার জন্য আপনি এত আগ্রহী কিসের জন্য? আগের পেন্টিংটা কেনার জন্য তো অত আগ্রহী ছিলেন না, যে এটার জন্য যত আগ্রহী।
সত্যি বলতে কি দাদা, আপনার কাছ থেকে কি আর লুকোবো, হ্যাঁ আমি সত্যিটাই বলছি। এই মোটামুটি যাবত কয়েকটা দিন আগে, আপনি বিশ্বাস করবেন না, আমি মোটামুটি ভোরবেলা স্বপ্ন দেখেছি, বুঝতে পেরেছেন? এই ভোরবেলা স্বপ্ন দেখার মধ্যে মোটামুটি দেখেছি যে যবে থেকে আমি এই একটা ঝর্ণার পেন্টিং আমার ঘরে বা আমাদের কোম্পানির অফিসে তা লাগিয়েছি, তখন থেকে আমাদের আমদানিটা একটু বেড়ে গেছে, বুঝতে পেরেছেন? এক কথায় বলতে গেলে এই ঝর্ণার পেন্টিং আমাদের জন্য খুব লাকি। তবে কালকে যখন আপনি মোটামুটি ওই পেন্টিংটা নিয়ে এসেছিলেন, ঘোড়ার পেন্টিংটা, তখন আমি মনে মনে ভেবেছিলাম যে মোটামুটি একটা ঝর্ণার পেন্টিং হলেই হ্যাঁ আমি এটাও কিনে নিতাম। আর যুগ অনুযায়ী যুগ দেখুন, আজকে আপনি সেই ঝর্ণার পেন্টিংটাই নিয়ে এসেছেন। হ্যাঁ আমি এই পেন্টিংটা নিশ্চয়ই কিনবো, জরুর কিনবো।
ও সেই ব্যাপার, ও আচ্ছা আচ্ছা, না এটা ভালো কথা। হ্যাঁ, ভোরবেলার স্বপ্ন একদম সত্যি হয়। বাহ, এ তো দেখছি মেঘনা চাইতে পুরো বৃষ্টি, আমার কাজটা আরো সহজ করে দিল। বলছি দিদি আপনি চিন্তা করবেন না, আপনি দেখবেন, হ্যাঁ, আপনি যদি এই ঝর্ণার পেন্টিংটা আপনাদের এই অফিসে যদি টাঙিয়ে দিন তাহলে আপনাদের এই ব্যবসায় রাত দিন চোখ না একবার প্রফিট হবে, বুঝতে পেরেছেন? তাই আমি সাজেস্ট করবো এই পেন্টিংটা কিনে আপনি আপনাদের অফিসে টাঙিয়ে দেবেন, এমনকি মোটামুটি আপনার স্বামীর মোটামুটি চেম্বারে টাঙিয়ে দেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ আমি এটাই ভাবছিলাম। হ্যাঁ আপনার এই পেন্টিংটা আমি কিনবো, আপনি চিন্তা করবেন না। আচ্ছা আপনি বসেন, আমি মোটামুটি ভেতর থেকে টাকাটা নিয়ে আসি।
ওকে ওকে,
এই যা মরিছে রে, আমার স্বামী তো ফোন তুলতিছে না। ফোন যে তুলতিছে না, আর ওখান থেকে আলমারি থেকে যদি টাকা দেয় তাহলে যদি আবার বকাশকা করে। না না আবার কিসে বকাশকা করবে, ওর প্রফিটের জন্য তো করতেছি। এই পেন্টিংটা লাগালেই মোটামুটি আমাদের ব্যবসা রাত দিন চোখ না প্রফিট ইনকাম করবি। ওখান থেকে দিয়ে দেবানি। কালকে 4.5 লাখ টাকা ছিল, মোটামুটি ওখান থেকে 2 লাখ টাকা দিয়ে কালকে পেন্টিংটা নিয়েছি, আর বাকি 2 লাখ টাকা দিয়ে আজকের পেন্টিংটাই নিয়ে নেবো।
লাগাও চান্দু, লাগাও লাগাও, আমার প্ল্যান পুরো সাকসেসফুল। এই মহিলা এত যে বোকা কি আর বলবো, এই মহিলা তো আমার 98% কাজ তো করেই দিল। ভেবেছিলাম মোটামুটি কেমন করে এই প্ল্যানটা করবো, কেমন করে ওই পেন্টিংটা ওনাদের অফিসে টাঙ্গাবো। ওই রাস্তা তো মোটামুটি এই মহিলাই করে দিল। এই যে বলে না ঘরের শত্রু বিভীষণ, এটা হচ্ছে কি ঠিক সেম।
হ্যাঁ, একবার শুধু এই পেন্টিংটা ওদের অফিসের সেন্টারে গিয়ে লাগুক, চেম্বারে গিয়ে লাগুক, তারপরে এদের অফিসের সব ডকুমেন্ট পাতি, সব যত প্রজেক্ট আছে, সব কোটেশন আমি বিক্রি করে দেবো। তারপরে বুঝবে ঠেলা। আমার সঙ্গে পাঙ্গা, আমার জোয়ান ডাকা দুই দুটো ছেলেকে জেলের মধ্যে ট্রান্সফার করে ওখানে ব্যবসা করবি? দাঁড়া, করাচ্ছি ব্যবসা।
বলছি কাকিমা, আমাদেরকে এত সাজিয়ে যে খাবার দিলে, তা তোমার জন্য নিলে না? আর আমার ভাইটা কই? ভাই আর তেল কই? ওদেরকেও তো দেখছি না। আরে বাবা, আমি খাবানি, আমার কথা চিন্তা করো না। হ্যাঁ, আমি মোটামুটি ওই শেষের দিকে ওই একটু পেটের মধ্যে পড়লেই হলো, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি যা করি তোমাদের জন্যই তো করি নাকি? হ্যাঁ, আর রইলো কি তোমার ভাই এক তেলের কথা, ওরা আগে আগে আজকে খেয়ে ঘুমিয়ে গেছে, বুঝতে পেরেছো? ওদের কথাও চিন্তা করো না, খাও খাও, এবার তোমরা খাও। ও আচ্ছা আচ্ছা, ভাই ঘুমিয়ে গেছে? আরে হ্যাঁ হ্যাঁ, ও মোটামুটি চিকেন কষা করেছি তো, তার মুখে জিভ সামলাতে পারিনি, বুঝতে পেরেছো? মুখের জল টপ টপ করে পড়ছিল তোমার ভাইয়ের আর এই মোটামুটি তেলে, বুঝতে পেরেছো? তা আমারও দেখে আর সহ্য হলো না, আমিও দিয়ে পড়েছি। খাই মোটামুটি ঘুমিয়ে গেছে। হ্যাঁ, ওই বজ্জাটার কাজ আর কি, খাবে, ঘুমাবে, হাঁটবে, ঘুরবে, সারাদিন শুধু টোটো কোম্পানি টোটো কোম্পানি, কি আর করবো? হ্যাঁ, কি কপাল দোষে একটা ছেলেকে জন্ম দিয়েছি, কি আর বলার কিছু বাইরে নেই। মোটামুটি পড়ালেখা পুরো ঢেঁড়স। হ্যাঁ হ্যাঁ, শুনিছো গুদা? হ্যাঁ এই দেখো, খাটি বসে খাও চুপচাপ, বুঝতে পেরেছো? অযথা যথা খালি খালি আমার ছেলের নামে বদনাম রটাবে না, বুঝতে পেরেছো? না হলে কিন্তু মোটামুটি যেটা খাচ্ছ এটা খাতে পারবে না, কপালে আর খাওয়ার জুটবে না কিন্তু। এই দেখ, আমি আবিজাবি কথা বলছি না, বুঝতে পেরেছিস? তোর বিশ্বাস না হলে গুগুদাকে জিজ্ঞেস করে দেখ তোর ছেলে কি কাজ করেছে। কি গো গুগুদা, তুমি চুপ কেন বলো? তোমার সামনে না সেদিনকে বললো আমি যে ওকে মোবাইল কিনে দেই নাই বলে তার জন্য পরীক্ষা দিতে যাইনি। হ্যাঁ, মোটামুটি পরীক্ষা দিছে না, তো এখন তো ফেল করবে। হ্যাঁ, তা ঠিকই তো আছে, বল কি বলিছে? হ্যাঁ, তুমি মোটামুটি আমার সামনে ওকে কথা দিয়েছো যে মোটামুটি মোবাইল কিনে দেবা, কই দিয়েছো? হ্যাঁ, বলিছো কি বলিছো তুমি? মোটামুটি স্কুলে যদি যায় তাহলে মোবাইল কিনে দেবা। ও তোমার কথা মতো স্কুলে ভর্তি হলো, স্কুলেও গেল, হ্যাঁ, ক্লাসও অ্যাটেন্ড করলো, আর তুমি শেষে কালে মোবাইল দিলা না, তো কি করেছে? মোটামুটি পরীক্ষা দিতে যায়নি। হ্যাঁ, তোমার জন্য তো হয়েছে, এখানে কাকে দুষছো? হ্যাঁ, তোমার সব দোষ, বুঝতে পেরেছো? সত্যি বউ, সত্যি তোকে নিয়ে না আর পারা যায় না, কি যে বলবো। এখানেও আমার দোষ বের করছিস? হ্যাঁ, নিজের ছেলে যে দোষ করেছে এখানে তো মোটামুটি এক ফোঁটা কিছু বলতেছিস না, সব দোষ আমার। আরে বাবা বাদ দে রে বাবা, বাদ দে বাদ দে, হয়েছে রে হয়েছে, তোদের না আর পারা যায় না, মোটামুটি বাচ্চাদের মতো শুধু খেরখের করা শুরু করে দিস। হ্যাঁ হ্যাঁ, তোদেরকে লোকেরা বললে দেখলে বলবে, বুঝবে যে তোরা স্বামী স্ত্রী। হ্যাঁ, স্বামী স্ত্রীর মতো তো কোনো আচরণই দেখতেছি না, শুধু বাচ্চাদের মতো ঝগড়া ঝাঁটি মার পিট, কি যে বলবো। দেখো দাদা, আমি অযথা যথা কিচ্ছু বলি না, তুমি তো জানো আমি কিরকম। হ্যাঁ, আগে এককালীন ছিলাম, কিন্তু এখন তো ভালো হয়ে গেছি নাকি? এই মোটামুটি আমার মতো মহিলা মেয়ে ছেলে মানুষ বুঝে এখন সংসারটা করতেছে, বুঝতে পেরেছো? না হলে তোমার যা বন্ধু যা ক্যারেক্টার, কি আর বলবো, বলার কোনো কায়দা নেই, বুঝতে পেরেছো? কবে মুখে লাথি চাটা মেরে চলে যেত। ধুর শালা, এর সঙ্গে খালি খালি কথা বাড়িয়ে কোনো লাভ নেই। আমি খাটি বসেছি, চুপচাপ খেয়ে এখান থেকে চলে যাই। বলছি বাবা, এই নাদু যে ফোন করেছিল সেদিনকে মোটামুটি টাকা দেওয়ার জন্য, টাকা কি দিয়েছো? আর জিজ্ঞেস করেছো কিসের জন্য টাকা? আরে হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়েছি রে, টাকা দিয়েছি। ওই 7,000 টাকা চেয়েছিল, বুঝতে পারছিস? আর কিসের জন্য জানিস? সেই তোর ভাই মোটামুটি অরুণোদয় পেয়েছে, বৃত্তি পেয়েছে, বুঝতে পারছিস? সেই সরকারের থেকে মোটামুটি একটা ল্যাপটপ পাবে, ওই ল্যাপটপটাকে অ্যাপ্লাই করার জন্য 7,000 টাকা চেয়েছে। বলো কি গো, হ্যাঁ, আমার এই ছোট ভাইটা অরুণোদয় থেকে বৃত্তিও পেয়ে গেল, ল্যাপটপও পেলো। হ্যাঁ রে ভাইপো, তোর ভাই নাদু সব পেয়েছে, ল্যাপটপ পেয়েছে, আর কত কি পাবে ভবিষ্যতে, আরো বেজান বেজান পাবে, আমার দৃঢ় বিশ্বাস, বুঝতে পারছিস? কিন্তু আমার ছেলে ভন্ডাল, শালা সারাদিন শুধু টোটো কোম্পানি আর ভন্ডামি করে বেড়ায়, তো ওর যে কি গতি হবে ওটা চিনি যে রাত্রে ঘুম আসে না। ও কাকা, তুমি সেটা নিয়ে চিন্তা করো না, আমি পাদু সবসময় আছি তো পাশে নাকি? হ্যাঁ, আমি কোনো একটা লাইন গার্ড ধরিয়ে দেবানি। হ্যাঁ সেটাই তো বলছি আমি। হ্যাঁ পাদু থাকতে, পাদুর মতো ইন্টেলিজেন্ট ছেলে আমাদের পরিবারের সদস্য হতে এত সমস্যা কিসের, অত চিন্তা কিসের? হ্যাঁ পাদু যেহেতু মোটামুটি বেনডেন কোম্পানিতে চাকরি করে, ও যদি লাইন গার্ডটা ধরিয়ে দেয়, ও যদি সুপারিশ করে, তাহলে আমার ভন্ডালও চাকরি পেয়ে যাবে বেনডেন কোম্পানিতে। কি কি আবার বল, আবার বল, কি বললি? হ্যাঁ তোর ছেলে মানে কি আমাদের ছেলে ভন্ডাল বেনডেনে চাকরি পাবে? জানিস ওই বেনডেন কোম্পানি কত বড় রেপুটেড কোম্পানি? ওই কোম্পানিতে মোটামুটি চাকরি করতে গেলে কত কত পড়াশোনা করতে লাগে। হ্যাঁ মোটামুটি তুই না জেনে বলতিস যে পাদু রেফার করে দেবে আর মোটামুটি ও বেনডেনকে চাকরি পাবে।
পাদুদা, ও পাদুদা, ঘরে আছো?
কে আবার কি আসলো? গলাটা চেনা চেনা লাগতেছে। আরে বাবা যাস না, যাস না, পরে যাস কেনে, আগে খাবারটা খেয়ে যা, সামনে খাবার বেড়ে রেখে এরকম করে উঠতি নি তো। আরে বাবা কিছু হবে না, তুমি চিন্তা করো না। দাঁড়াও কে ডাকছে তো, একটু দেখে আসি। এ কি বিজয়দা, তুমি তুমি হঠাৎ আজকে আমার ঘরে? ও মা গো, আমার কি সৌভাগ্য, আমার এই গরিব খানায় তুমি। হ্যাঁ
অমন করে কেন বলছো পাদুদা? আর আমার যতটুকু লাগে, যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, এই গরিবখানায় যেরকম সুখ শান্তি থাকবে, এরকম মোটামুটি দামি লাক্সারি বাংলোতে এরকম সুখ শান্তি থাকবে না, বুঝতে পেরেছো? তাই মোটামুটি তুমি ভগবানের কাছে প্রার্থনা করো, তোমাকে ভগবান অনেক খুশি রেখেছে।
মানে আজকে হঠাৎ এই কথা বলছো? হ্যাঁ আবার আজকে এরকম অসময় আমার ঘরে কিছু তো গড়বড় হয়েছে, কি হয়েছে বলো?
ঠিক ধরেছো পাদুদা, একদম ঠিক ধরেছো। আমার না মনে একদম শান্তি নেই, বুঝতে পেরেছো? আমি যে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
কেন বিজয়দা কেন হঠাৎ করে আবার কি হলো? এই তো সকালবেলা যখন তোমার সঙ্গে কথা বলে আসলাম তখন তো তোমার মুড মিজাজ একবার ভালো ছিল। আমি তো তোমাকে বললাম তোমাকে অ্যাকাউন্টেন্সি অডিট শেখানোর দায়িত্ব আমি নিলাম, তারপরে তুমি টেনশন করছো আর এরকম মন কালা করে এসব কথা বলছো, তার কারণ?
ও মা বলবো না, মাথা মেজাজ একদম ঠিক নেই, বুঝতে পেরেছো? আমার সম্মানে টাচ করেছে, আমার প্রেস্টিজে বাজে গেছে, বুঝতে পেরেছো? সেলফ রেসপেক্ট বলে আমার যে কিছু আছে আমি ভেবে উঠতে পারতেছি না, বুঝতে পেরেছো? এখন তো মনে হচ্ছে আমি মনে হয় না পুরুষ মানুষ বলে, বুঝতে পেরেছো?
কেন করেছে রে সর্বনাশ। ও বাবা এসব কথা বলছো যে, পুরুষ মানে তোমার পুরুষত্বের উপরে কি সন্দেহ উঠেছে নাকি? কি কথা বলছো ও বিজয়দা, একটু খুলে বলো দেখি।
আর বলো না পাদুদা, বলো না, তুমি যাওয়ার পরে আমাকে একা পেয়ে সবাই আমাকে অপমান করেছে, যা নয় তা বলেছে, বুঝতে পেরেছো? এমনকি চম্পা দিদি উনি আমাকে ছাড়ে কথা বলেনি, সব আবিজাবি কথা বলেছে, তা আবার অফিস স্টাফের সামনে, বুঝতে পেরেছো? প্রতিটা এমপ্লয়ি আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছিল। আজকে সবের সামনে আমাকে অপমানিত হতে হয়েছে, আর তার জন্যই বলছি, হ্যাঁ আমার পুরুষত্বের উপরে এখন সন্দেহ উঠেছে, বুঝতে পেরেছো? আমার নিজের উপরে নিজে ঘৃণা লাগতেছে। আমি মোটামুটি এত পড়াশোনা করে যদি একটা চাকরি নিজের জন্য জোগাড় করতে পারি না, তাহলে কি হয়? হ্যাঁ হ্যাঁ, আমি যে এত ছোটবেলাতে এত কষ্ট করে পড়াশোনা করেছি, সে সব তো জলে গেল। হ্যাঁ সবচেয়ে বড় কথা পাদুদা, যদি নিজের সেলফ রেসপেক্টের উপরে সন্দেহ উঠে বা কথা উঠে, তাহলে এই অপমান নিয়ে কি আর থাকা যায়? তুমি কিছু একটা করো পাদুদা, তুমি একটা কিছু করো, তুমি না করলে আমি পুরো অসহায় যে, হ্যাঁ আমাকে বেঁচে থাকার কোনো মানে হয় না, বুঝতে পেরেছো? ওরা যা সব কথা অপমান করেছে সেটা আর বুকে নিয়ে বাঁচা যায় না।
যেমন কি ধরনের অপমান করলো, আর এমন কি বা অপমান করলো? আপনার ঘরের মানুষ, আপনার ফ্যামিলি মেম্বার আপনাকে অপমান করলো, তা আবার বাইরের লোকের সামনে, অফিসের স্টাফের সামনে, আর সেই অপমান নিয়ে বলছেন যে আপনি বাঁচতে চাইছেন না।
এমন কি ধরনের অপমান করলো আমি শুনি, একটু শুনি।
আরে বাবা বলো না, এই চম্পা দিদি, সাধারণ তোমার বউয়ের কথা বলি, উনি কি বলেছে জানো? হ্যাঁ, আমি বলে গবেট, আমি বলে পড়াশোনা পুরো জিরো, সারাটা জীবন পড়াশোনা করে টাকা ধ্বংস করেছি, বুঝতে পেরেছো? এন তেন আবিজাবি কথা। আমরা তো গরিব ছিলাম, তাই মোটামুটি মামার কাছ থেকে টাকা ধার নিয়ে নিয়ে আমার বাবা আমার মা মোটামুটি আমাকে পড়াশোনা খরচা চালিয়েছে। তাই এই কথা নিয়ে কত কথা যে শোনালো, কত খোটা যে দিল চম্পা দিদি, কি আর বলবো তোমাকে পাদুদা। আর রইলো বাকি এই ঠাম্মির কথা, ঠাম্মিকে কি আর বলবো, ঠাম্মি আমাকে বলেছে আমি নাকি ভাঙড়িও টুকাতে পারবো না, বুঝতে পেরেছো? ওই যে তুমি আমাকে কথা দিয়েছো, তুমি যে আমাকে কোম্পানিতে চাকরি দেবে, মোটামুটি তুমিও গপ ছেড়েছো, বুঝতে পেরেছো? তুমিও মোটামুটি বড় বড় লম্বা লম্বা ডায়লগ ছেড়েছো, তুমিও কিছু করতে পারবে না। আর এই মোটামুটি তোমার শ্বশুর মশাই বড় মামা বলে কিনা, তুমি কিনা শেষকালে তোমার বাবা করে হকারি স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট ছাড়া কিছু পড়তে দেখিনি জীবনে, আর তুমি নাকি ব্যান্ডেন কোম্পানিতে আমাকে চাকরি দেবে, নিজে বলে করো মোটামুটি এই দারোয়ানের চাকরি, আর তুমি আমাকে চাকরি দেবে ব্যান্ডেন কোম্পানি, এসব অজুহাত দেখিয়ে কত কথা যে আমাকে শুনিয়েছে, আর পারলাম না।
শুনো বিজয়দা, তোমাকে আজকে একটা কথা বলি, এই ছোট মুখে অনেকটা বড় কথা বলতে যাচ্ছি। আমার জীবন যদি যত এক্সপিরিয়েন্স আমি পেয়েছি, যত অভিজ্ঞতা পেয়েছি, সেসব জুড়ো করে তোমাকে একটা কথা বলছি। যদি মোটামুটি কথাটা ভালো থেকে নিতে পারো তাহলে তোমার জীবন জয়, বুঝতে পেরেছো? তাহলে ধ্যান দিয়ে শোনো। জানো বিজয়দা, থালার থেকে যখন খাওয়া শেষ হয় না, তখন লোকেদের কাছে এটা এটো নোংরা হয়ে যায়, আর তারই কারণে লোকেরা এটা নিজের থেকে দূরে সরিয়ে দেয়। ঠিক তেমনি যখন লোকেদের কাছে তোমার প্রয়োজনীয়তা শেষ হয়ে যাবে, লোকেদের কাছে মনে হবে তুমি বেকার, তুমি মোটামুটি কিছু করতেই পারো না, তখন তোমাকেও ঠিক দূরে বলে ঠেলে দেবে, বুঝতে পেরেছো? এবং কি আপনার কোনো মূল্যই থাকবে না, আপনি পুরোপুরিভাবে মূল্যহীন হয়ে যাবেন, বুঝেছেন? কিন্তু জানেন, ওই থালাটা যে ছিল না, ওই থালাটা তো নোংরা ছিল না, ওটা তো কারোর পেট ভরিয়েছে, কারোর ক্ষুধাটা মিটিয়েছে নাকি? হ্যাঁ, তাহলে ওই থালাটা নোংরা হবে কেন? হ্যাঁ, তাহলে খাওয়াটা শেষ যখন হয়েছে তার কারণে থালাটা কোনো কাজের রইল না, তারই কারণে লোকেরা এটাকে নোংরা হেঁটো বলে নিজের থেকে সরিয়ে দেয়। ঠিক তেমনি আপনি যখন লোকেদের কাজে আসতে পারবেন, আপনি লোকের সামনে একবারে মহান হয়ে পড়বেন। আপনি যখন পকেটে টাকা থাকবে তখন আপনিও মোটামুটি মহান হয়ে যাবেন। আর যখন এই দুটার থেকে একটাও থাকবে না আপনার কাছে, আপনি পুরো নিঃস্ব, বুঝতে পেরেছেন? ঠিক তেমনি আপনিও বেকার নয়। আজকে আপনার ওদের প্রয়োজন পুড়ে গেছে, তার জন্য আপনাকে ছেড়ে দিয়েছে, অপমান করেছে, আপনাকে এত কটু কথা শুনিয়েছেন। হ্যাঁ, আপনি কি তাহলে কি বেকার হয়ে পড়লেন? হ্যাঁ, আরে বাবা, নিজের ভিতরের মোটিভেশনকে জাগান। হ্যাঁ, আপনি যে এত কষ্ট করে পড়ালেখা করেছেন, ছোটবেলায় এত টাকা খরচা করে মা বাবা যে পড়াশোনা করেছেন, সেই পড়াশোনাটা কবে কাজে লাগাবেন? হ্যাঁ, আপনি চিন্তা করেন, আপনি পড়াশোনা করে এত মোটামুটি অপরাধ সইছেন, অত কথাবার্তা শুনছেন কিসের জন্য? হ্যাঁ, শুধু ভিতরে মোটিভেশন নেই। যদি মোটিভেশনটা একবার জাগাতে পারেন, হ্যাঁ, যদি বুঝতে পারেন যে নিজের ভিতরে কতটুকু ক্ষমতা আছে, সেই ক্ষমতাটাকে কাজে লাগিয়ে নিজের সফলতার দিকে অর্জন করতে পারেন, তাহলেই তো হয়ে যায়। আরে বাবা, ওরা আপনাকে অপমান করেছে, লোকেরা আপনাকে অপমান করেছে, কটু কথা বলেছে, আপনার সেলফ রেসপেক্টে কথা লেগেছে, তাই বলে এই নয় যে আপনার কোনো মূল্য নেই। হ্যাঁ, আপনি মূল্যহীন হয়ে গেলেন সামান্য কটা কথা শুনে। হ্যাঁ, আপনার মূল্য ওরা নির্ধারিত করবে না আপনি নির্ধারিত করবেন? হ্যাঁ, আপনার মূল্য আপনাকেই নির্ধারিত করতে হবে। আপনার মূল্য লোকেরা কতটুকু করবে, আপনার ভ্যালু কিরকম হবে, এটা মোটামুটি একমাত্র নির্ধারিত হবে আপনার কর্মের উপরে এবং কি আপনার চরিত্রের উপরে, বুঝতে পেরেছেন?
বা পাদুদা বা, সত্যি সত্যি তোমার সঙ্গে থেকে কত যে লাভ হবে কি বলার আর বাইরে, তোমার থেকে অনেক কিছু শিকার আছে। হ্যাঁ, হতেই পারে তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু বুদ্ধিতে, জ্ঞানে, ট্যালেন্টে তুমি আমারও বাপ, তুমি আমার মোটামুটি দাদার সমান। হ্যাঁ, তোমাকে আজকে থেকে আমি পাদুদা না, ডাইরেক্ট দাদা বলে ডাকবো নি।
আচ্ছা হয়েছে হয়েছে, যান এবার ঘরে যান। আর কথা রইলো বাকি ওই চাকরির কথা, ওই চাকরি আপনি পাবেন, নিশ্চয়ই পাবেন। তবে আগে ওই চাকরি মোটামুটি পাওয়ার জন্য আপনার সেই যোগ্যতা আপনার মধ্যে আনতে হবে, আর সেটার দায়িত্ব আমি নিলাম। আপনাকে আমি সব করিয়ে দেবানি এবং কি ব্যান্ড অ্যান্ড কোম্পানিতেও চাকরি নিয়ে দেবানি, বুঝতে পেরেছেন? খুব বড় একটা পোস্টে আপনি চাকরি পাবেন। হ্যাঁ, আপনাকে আগে প্রিপারেশন হতে হবে।
ওকে ওকে পাদুদা, okay okay, thank you thank you. তোমার সঙ্গে কথা বলে তুমি যেরকম করে আমাকে বুঝিয়েছো, আজ পর্যন্ত কোনো মাস্টার, কোনো টিচার এবং কি আমার মা বাবা, আমার মামা কেউ আমাকে এরকম করে বুঝায়নি। হ্যাঁ, তোমার মধ্যে সত্যি কোনো না কোনো কথা আছে গো, তোমার মধ্যে হেভি ট্যালেন্টেড। হ্যাঁ আচ্ছা ঠিক আছে পাদুদা, হ্যাঁ, এবার আসি আমি।
ওকে ওকে, সাবধানে যান। সত্যি রে পাদু, তুই এত সুন্দর করে এত সুন্দর করে কথা কাটানো কথা কেমন করে শিখলি? হ্যাঁ, আমি তোর বাবা, আমার মাথায় নাই বুদ্ধি। হ্যাঁ, ওসব কথা বানিয়ে কথা তো বলার কথা আমার মাথায় আসে না। তা তুই এত সুন্দর করে কেমন করে বোঝাতে পারলি? এত এত বুদ্ধি, এত এত ট্যালেন্ট আর এত সুন্দর করে কথা বলা তুই কোথা থেকে শিখেছিস? ও তোমরা আবার কখন আসলা? ও ছাড়ো তো ওসব কথা, এইসব কথা কত ডায়লগ ইন্টারনেটে পড়েছি দেখেছি, ওই ইন্টারনেটের থেকে মোটামুটি বলে এখানে পুরো একবার ছেড়ে দিছি, বুঝতে পারিস? আমার মতো গবেট মার্কা মাল এত সুন্দর করে কথা বলা কোথা থেকে শিখবে ওই ইন্টারনেট ছাড়া? আরে ভাইপো সব কথা ছাড়, তুই আমাকে বলতো, হ্যাঁ ওই যে তুই ছেলেটাকে, ওই ছেলেটাকে তুই কেমন করে বললি যে মোটামুটি ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে চাকরি নিয়েই দিবি? হ্যাঁ, তুই করিস সামান্য একটা ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে চাকরি, তা তোর কথা কি ওরা শুনবে? হ্যাঁ রে, আমারও তো সেই একই প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তুই করিস সামান্য চাকরি, তোর কথা কি ওরা শুনবে? হ্যাঁ, এই কোম্পানির সিইও কি তোর কথা শুনবে? তোর কথা চাকরি দেবে নাকি? তুই যেমন করে ছেলেটাকে বললি, এখন যদি মোটামুটি চাকরি নিয়ে না দিতে পারিস, ওই ছেলেটা বলা চাকরি পেলোই না, তাহলে তো ছেলেটার মন ভেঙে যাবে। আরে না বাবা না, তুমি টেনশন করো না, হ্যাঁ, বিজয়দা চাকরি পাবে, আমি বলেছি না চাকরি পাবে মানে পাবে। হ্যাঁ আরে বাবা সেটাই তো জিজ্ঞেস করছি, তুই কেমন করে বললি? হ্যাঁ, কেমন করে মোটামুটি কথা খিলাফ যাচ্ছিস না? হ্যাঁ, তোর কথা কি চলবে নাকি এখন? আরে হ্যাঁ, আমার কথাই চলবে, পাদুর এক কথা একশো কথা সমান, বুঝতে পেরেছো? তুমি তোমার ছেলেকে এখনো চিনতে পারোনি, তোমার ছেলে কি করতে পারে, কতটুকু পাওয়ার আছে তোমার ছেলের, তুমি সেটা টেরও পাবে না, বুঝতে পেরেছো? তোমার ছেলে সেই কোম্পানির সিইও। হ্যাঁ, ও গুগুদা কি হলো গো? হ্যাঁ, তুমি পড়ে গেলে যে চিট হয়ে। আর পাদু তুই কি বললি? তুই সিইও মানে? কেলো করিছে রে, সর্বনাশ করিছে, কি যে হচ্ছে আমার সঙ্গে কিছুই তো বুঝতে পারতেছি না। হ্যাঁ, মুখ ফসকে কথা বেরোচ্ছে, নাকে গন্ধ বেশি পাচ্ছি, হ্যাঁ হাতের পাওয়ার বেড়ে গেছে, শক্তি বেড়ে গেছে, কিচ্ছু বুঝতে পারতেছি না। কি করতে কি করি, কি বলতে কি বলি, কিচ্ছু বুঝতে পারি না। এবার হ্যাঁ কি থেকে কি হয়ে গেল, আমার মুখে দিয়ে সব সত্যি কথা বেরিয়ে গেল যে এখন কি জবাবটা দেবো? ও বাবা কি হলো? বন্ধুগণ তোমরা কি কিছু বুঝতে পেরেছো আমার সঙ্গে কি ঘটতেছে? হ্যাঁ, ক্ষণে হাতের শক্তি বেড়ে যায়, ক্ষণে মোটামুটি শরীরের পাওয়ার বেড়ে যায়, ক্ষণে চোখের দৃষ্টি বেড়ে যায়, ক্ষণে নাকের গন্ধের পাওয়ার দৃষ্টিটা আবার বেড়ে যায়। এখন আবার নতুন ব্যায়াম শুরু হয়ে গেল। হ্যাঁ, মুখ ফসকে ঘন্টায় ঘন্টায় কথা বেরিয়ে যায়, সব সত্যি কথা গলগল করে বেড়ে যায়, কি যে কি বলি। এখন তো দেখছি আমার মুখের উপরে আমার কন্ট্রোল নেই। হ্যাঁ, আমার ভিতরে মোটামুটি কিছু রোবটিক কাজ করতেছে নাকি? আর হ্যাঁ, আরো একটা কথা, এই যে সেন কেমিক্যালের সঙ্গে যা ঘটতেছে টাকা পয়সা নিয়ে লেনদেনে, তোমরা কি বলো, ওদের সঙ্গে কি ঠিক হয়েছে? হ্যাঁ, ঠিকভাবে ঘটতেছে তো নাকি?